৩ দফা দাবিতে মিছিলের পর ডেপুটেশন এসএফআই-এর। ৩ দফা দাবি আদায়ে এসএফআই এর শিক্ষা ভবন অভিযান। সেই সঙ্গে মিছিল করে শিক্ষা ভবনের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে সংগঠনের নেতা কর্মী সমর্থকরা। বিক্ষোভ ঘিরে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয় শিক্ষা ভবনের সামনে। শুক্রবার ৩ দফা দাবিতে মাঠে নামে ভারতের ছাত্র ফেডারেশনের ত্রিপুরা রাজ্য কমিটি। তাদের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। দাবিগুলি হল নির্দিষ্ট সময়ে কলেজের সেমিস্টার পরীক্ষা নেওয়া, কলেজের একাডেমিক ক্যালেন্ডার সঠিকভাবে কার্যকর করা এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। এবারে বলাই হয়েছে যে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শনের আগে ছাত্র যুবাদের একটি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিল থেকে বিভিন্ন দাবিতে সরব হয় শিক্ষার্থীরা। শহর পরিক্রমার পর শিক্ষা ভবনের সামনে গিয়ে শেষ হয় মিছিলটি। পুলিশ শিক্ষা ভবনের বাইরে আন্দোলনকারীদের আটকে দেয়। তারপর সেখানেই বিক্ষোভ প্রদর্শন করে থাকে তারা। এই বিক্ষোভ আন্দোলন প্রসঙ্গে তাদের বক্তব্য, গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। বিভিন্ন কলেজে সেমিস্টার পরীক্ষা নেওয়াকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আগের সেমিস্টারের রেজাল্ট দেওয়ার আগেই নতুন সেমিস্টারের দিনক্ষণ ঘোষণা করা হচ্ছে। তাতে শিক্ষার্থীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
রাজ্যের যে ডিগ্রি কলেজগুলো আছে, সেই কলেজগুলোতে সেমিস্টার পরীক্ষার, পঞ্চম সেমিস্টার পরীক্ষার রেজাল্ট দেওয়ার আগেই ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার সূচি ঘোষণা করে দিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর, উচ্চ শিক্ষা দপ্তর। সেই প্রশাসনকে আমরা ধিক্কার জানিয়েই আজকের এই মিছিল সংগঠিত করছি। মূলত আমাদের রাজ্যের 30,000 ছাত্রছাত্রী আছে, যারা রাজ্যের বিভিন্ন ডিগ্রি কলেজগুলোতে পড়াশোনা করছে। ইউজিসির যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুসারে আমাদের মূলত কমপক্ষে ন্যূনতম যদি আমরা বলি 90 দিন, অর্থাৎ 3 মাস ক্লাস করানোর পর, এরপর একটা সেমিস্টারের পরীক্ষার পর আরেকটা সেমিস্টারের পরীক্ষা নিতে হয়। কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর এবং প্রশাসন, শিক্ষা দপ্তরের যে গাফিলতি, তার দরুন ছাত্রছাত্রীদের 15-20 দিন পরীক্ষা আগে ক্লাস করানোর মধ্য দিয়ে তাদের পরীক্ষা নেওয়ার কথা ঘোষণা করেছে। এই যে ঘোষণা, এর ফলে রাজ্যের যে কলেজ পড়ুয়া মূলত ছাত্রছাত্রীরা আছেন, তারা যে অন্ধকারের মধ্যে নিজেদের নিমজ্জিত করার দিকে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিল এবং শিক্ষা ভবন চলো অভিযানের ডাক দিয়েছি। রাজ্য প্রশাসন, রাজ্য সরকার, উচ্চশিক্ষা দপ্তর এই সিদ্ধান্তকে অবিলম্বে বিবেচনা করতে হবে এবং আগামী দিনে ছাত্রছাত্রীদের সাথে কথা বলে তাদের যে এই 15 দিন ক্লাস করে তাদের যে পরীক্ষার সূচি, সে সূচি পাল্টাতে হবে এবং আগামী দিনে ছাত্রছাত্রীদের সাথে কথা বলে তাদের এই যে দুরবস্থার মধ্যে ঠেলে দেওয়ার যে প্রয়াস আমাদের প্রশাসন বলুন আর উচ্চশিক্ষা দপ্তর বলুন, তারা নিয়েছে, এর বিরুদ্ধে আমরা আজকে এখানে মিছিল করছি। কিন্তু এটা যদি না পাল্টায়, আগামী দিনে আমাদের আরো বৃহত্তর আন্দোলনে আমরা সারা রাজ্যে নামবো। এটা দুর্ভাগ্যজনক যে ছাত্রছাত্রীদের এভাবে একটা অন্ধকারের দিকে যে ঠেলে দেওয়ার প্রয়াস নিয়েছে রাজ্যের প্রশাসন, শিক্ষা দপ্তর, সেই ছাত্রছাত্রীদের কোনোভাবেই আমরা ছাত্র সংগঠন হিসাবে এসএফআই তাদের পাশে সবসময় ছিলাম এবং আগামী দিনে থাকবো। এবং আমরা আজকের এই মিছিল থেকে রাজ্যের প্রশাসনকে জানাতে চাই, এইভাবে কোনোভাবেই সরকার বা প্রশাসন চালানো সম্ভব না। এই শিক্ষা দপ্তরকে ভাবনা চিন্তা করতে হবে কিভাবে ছাত্রছাত্রীদের এই প্রবলেম থেকে তাদের সুরাহা প্রদান করবে। যদি না করতে পারে, আগামী দিনে আমাদের আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.